ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দগণকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চৈত্র মাসে নবরাত্রিতে সন্তানের মঙ্গল কামনার জন্য পালন করা হয় অশোক ষষ্ঠী ব্রত। হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী বিশ্বাস করা হয় যে এই ষষ্ঠী ব্রত মায়েরাই পালন করেন সন্তানের মঙ্গল কামনার জন্য। দু হাজার পঁচিশ সালের এই ষষ্ঠী তিথি পড়েছে বুধবার, অর্থাৎ দোসরা এপ্রিল রাত্রি থেকে শুরু হচ্ছে এই তিথি। এই তিথি চলবে বৃহস্পতিবার রাত্রি পর্যন্ত, অর্থাৎ দোসরা এপ্রিল রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এই অশোক ষষ্ঠী তিথি শুরু হচ্ছে এবং এই তিথি শেষ হবে তেসরা এপ্রিল রাত্রি নটা একচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর অশোক ষষ্ঠী ব্রত পালিত হবে বিশে চৈত্র বা তেসরা এপ্রিল বৃহস্পতিবার। আজকের দিনে সুসম্পন্ন হতে চলেছে এই অশোক ষষ্ঠী ব্রত। এই অশোক ষষ্ঠী ব্রতের পিছনে যে পৌরাণিক কাহিনী রয়েছে তা সম্পর্কে আজকের এই ভিডিওটি আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, এই অশোক ষষ্ঠী ব্রতের জন্য যে সমস্ত দ্রব্যের প্রয়োজন হয়: অশোক ফুল, মুগ কড়াই, দই। এই চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরাই এই ষষ্ঠীর পূজা করে থাকেন। তারপর প্রত্যেকে ছয়টি মুগ কড়াই এবং ছয়টি অশোক ফুলের কুড়ি দইয়ের সঙ্গে মাখিয়ে সেটা খেতে হয়। ওই দিনে ভাত খাওয়া নিষেধ, লুচি পরোটা ইত্যাদি খাওয়াতে কোনো বাধা নেই। ফল মূলও খাওয়া যেতে পারে। তবে ওই যে মুগ কড়াই এবং অশোক ফুল ও দই মাখিয়ে যেটা, সেটা কিন্তু অবশ্যই গিলে খেতে হয়। এটাই হচ্ছে এই পুজোর ব্রতের এক বিশেষ নিয়ম। এখন জেনে নেব ব্রতকথা সম্পর্কে। সে যুগে তপোবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবেই মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। এখন তার বিয়ে দেওয়ার দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমে দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিতে খুব ঝড় জল হওয়ায় আর বাড়ি ফিরতে পারিনি। আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা শোনালেন।
মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে তুমি আর তোমার বাবা এ বিয়েতে খুশি হবেন? অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখন থেকে যাবার পথে বিচিগুলো রাস্তায় ছড়িয়ে দিবি, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওগুলোকে খাস, তাহলে জীবনে কোনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারা দিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিতেই সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখলে যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পরে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, বইয়েরা যখন মুগ কড়াই সেদ্ধ করছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্যই সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলুর জল দিয়ে নিয়ে যা আর তাদের গায়ে ছড়িয়ে দে, তাহলেই সকলে দেখবি বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধান ছটি অশোক কুড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডল জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। তাই আজকের দিনে একটিবার হলেও এই ব্রতকথা শ্রবণ করুন। সন্তানের মঙ্গল কামনা চেয়ে এই ব্রতকথা অবশ্যই একটিবার হলেও শ্রবণ করবেন। যদি সম্ভব হয় অবশ্যই একটিবার পাঠ করতে পারেন। অশোক ষষ্ঠী ব্রতের ফল কি? এই ব্রত পালন করলে ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে, স্বামী স্ত্রীর মেলবন্ধন অটুট থাকে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের সমৃদ্ধ করে তুলতে পেরেছি।
আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা ষষ্ঠী লিখে যান। আপনি যদি পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।